আর যারা ভিডিও দেখছেন, দুইটা রিপোর্ট পরপর আসছে দেখেন। একটা রিপোর্ট, তার নাম হলো সবুজ, বয়স তিরিশ। এদিকে দেখাও ক্যামেরাম্যান, দেখেন এই যে অ্যাজোস্পার্মিয়া লেখা আছে, অ্যাজোস্পার্মিয়া, অ্যাজোস্পার্মিয়া জিরো, মানে শুক্রাণু সংখ্যাটা কি জিরো। আর একটা রিপোর্ট পরপর আসছে মানিক, তার বয়স বিয়াল্লিশ, দেখেন এটাও শুক্রাণু সংখ্যা জিরো, অ্যাজোস্পার্মিয়া। মানে আপনি যে বিয়ে করছেন, আপনি তিন চার পাঁচ সাত দশ পনেরো বছর বাবা হইতে পারতেছেন না, আল্লাহর দোহাই লাগে। একটা টেস্ট শুরু করবেন, সেটা হলো শুক্রাণুর পরীক্ষা, সিমেন্ট অ্যানালাইসিস। কারণ শুধু তো ভাবিরে দোষ দিয়ে লাভ নাই, আপনার ভিতরে যদি শুক্রাণু না থাকে জিন্দিগে কশিকাল আপনি বাবা হইতে পারবেন না। কেন কম হয়? বিভিন্ন রোগের কারণে হইতে পারে, মামস, টিউবারকুলোসিস, অন্য কোনো আঘাত, কোনো টিউমার, অন্য কোনো অসুস্থতা। যাই হোক, আপনি যে বাবা হইতে পারতেছেন না, অবশ্যই একটা টেস্ট করবেন, সেটার নাম হলো সিমেন্ট অ্যানালাইসিস। ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন। অনেক।